বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি হবিগঞ্জে এবং এই সিলেটের বাংলাদেশের অন্যতম একটি পুণ্যভূমি সিলেট। এই সিলেটের ঐতিহ্যবাহী নগরী এই হবিগঞ্জ, হবিগঞ্জ সদরে উপস্থিত রয়েছি। হবিগঞ্জ সদরের আহ ডাকঘর এলাকা চৌধুরী বাজার পৌর মার্কেটের সামনে আজকে এই আলমদিনা স্যানিটারি অ্যান্ড ইলেকট্রিকে এফএক্স এর প্রোডাক্ট এই সিলেটবাসীকে তুলে দেওয়ার জন্য এই অনুষ্ঠানে আজকে আমি পেয়েছি আমার খুবই প্রিয় একজন মানুষ মোতাসিরুল ইসলাম ভাই, যিনি উপজেলা হ্যাঁ আজকে আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মোতাসিরুল ইসলাম ভাই, উপজেলা চেয়ারম্যান। ওনার প্রতি অনেক অনেক ভালোবাসা রয়েছে এজন্যই যে মানুষকে কিভাবে সম্মান দিতে হয় এবং একজন মানুষের সাথে কিভাবে মিশতে হয় এবং সত্যিকার অর্থে একজন মানবিক মানুষের মন কিরকম হয়। বাংলাদেশে অনেক জায়গায় মহান আল্লাহ পাক মানবিক কাজে সফর করিয়েছে, তার মধ্যে আজকে এই মানুষটির সান্নিধ্যে এসে যেটা আমি বুঝতে পেরেছি যে আসলে মানুষের মনুষ্যত্ব এবং মানবিকতা বোধ কতটুকু থাকে মানুষের সাথে না মিশলে আসলে আহ বোঝা যায় না। আমি সত্যি আবেগ আপ্লুত যে একজন সাবেক এফবিসি এফবিসি এর চেয়ারম্যান ছিল এবং উপজেলা বর্তমান রানিং উপজেলা চেয়ারম্যান, এছাড়াও এই হবিগঞ্জের চেম্বার অফ কমার্সের চেয়ারম্যান, সবকিছু মিলিয়ে অনন্য একটা পরিচয় ওনার। কিন্তু এত কিছু পরিচয় থাকা সত্ত্বেও একজন মাটির মানুষের মতো মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে কিভাবে মিশতে হয় এবং কিভাবে মানুষের মানবতার কল্যাণে মানুষের সাথে মিশে গিয়ে একাত্মতাবোধ প্রকাশ করতে হয়, মানুষটিকে কাছ থেকে না পেলে হয়তোবা অতটুকু বোঝা যেত না। তবে আমি যতটুকু শুনেছি সামনে ভাইয়ার নির্বাচন, এবং আমি আশা রাখি এই এলাকার জন্য এই মানুষটি অনেক অনেক একটি আহ জনপ্রিয় একজন মানুষ এবং এই মানুষটিকে যাতে এই এলাকার মানুষ না হারায় আমি অন্তর থেকে দোয়া করি ভাইয়ের জন্য। এবং আমি যদি এই এলাকার মানুষ হতাম আমি নিজে গিয়ে ভাইকে প্রথম ভোটটা আমি দিয়ে আসতাম। তো আমি মন থেকে দোয়া করি এরকম একজন মানবিক মানুষ সবসময় আমাদের পাশে থাকুক। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, যেমন আমাদের একজন মানবিক মানুষ ব্যারিস্টার সুমন ভাই, তিনি সংসদে গিয়েছে, এবং এই আরেকজন মানবিক ভাই আমাদের আহ মোতাসিরুল ইসলাম ভাই, উনি আবারও আমাদের মধ্যে থেকে আমাদের এই মানবিক কাজকে এগিয়ে নিয়ে যাবে। হ্যাঁ ইনশাল্লাহ আমরা ওনার জন্য দোয়া করি। তবে বর্তমান সময়টা উনি যাতে না হারিয়ে যায় অন্তর থেকে আমি ওনার জন্য দোয়া রইল, কারণ ওনার মতো মানুষরা যদি টিকে থাকে আমরা এখনো মানবিকতার জন্য যুদ্ধ করতে পারি এবং মানবতার জন্য মানবতার পক্ষে কথা বলতে পারি। তো ইনশাল্লাহ ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা এবং এলাকাবাসীর প্রতি বিনম্র অনুরোধ, এখানে অনেক মানুষ রয়েছে, সবাই অনুরোধ ভাই যাতে আমাদের মধ্য থেকে কখনো চাইলেও যাতে হারিয়ে যেতে না পারে এবং আমরা সবাই যাতে ভাইকে ধরে রাখতে পারি এবং মানবতা এবং মানবিকতার কল্যাণে আসলে একজন জনপ্রতিনিধির মানসিকতা কিরকম হওয়া উচিত আসলে আমরা মোতাসিরুল ভাই থেকেই দেখতে পাই, শিখতে পাই। অন্যান্য জনপ্রতিনিধিদের জন্য একটি উৎকৃষ্ট প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আমাদের মোতাসিরুল ইসলাম ভাই। ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা, আল্লাহ তাআলা যাতে ওনাকে ভবিষ্যতে উপজেলা চেয়ারম্যান থেকে সামনে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যায় এবং ওনার মতো মানুষ পেয়ে সত্যি হবিগঞ্জ সদরবাসী ধন্য।
এবং এরকম ওনার মতো অন্যান্য সদর এলাকার অন্যান্য উপজেলা চেয়ারম্যান গুলো যাতে ওনার মতো মানবিকতা পূর্ণময় হয় এই দোয়াই করি। এবং ইনশাল্লাহ ভাইয়ের সামনের নির্বাচনের পর আরো একবার আসার ইচ্ছা আছে, ভাইয়ের সাথে নিয়ে অনেকগুলো মানবিক কাজ হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আমার প্রিয় ভাই মহতাসিরুল ইসলাম ভাইকে পাশে নিয়ে হবিগঞ্জবাসীকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই মানবিক আয়োজন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।